তুমি কে, আমি কে? Action, action,
পাঠ্যপুস্তকে রাষ্ট্রদ্রোহী, বিদ্রোহী ও বিচ্ছিন্নতা পরিবেশনে আদিবাসী।
কেউ নয় আদিবাসী,
ঘেরাও দিয়েছিলাম, পাঁচটা দাবি ছিল আমাদের, পাঁচটা দাবি ছিল।
আদিবাসী।
তো পাঁচটা দাবির মধ্যে একটা দাবি আংশিক তারা বাস্তবায়ন করেছে। পাঠ্য বই থেকে আদিবাসী যুক্ত যে গ্রাফিতি ছিল সেটা বাদ দেওয়া হয়েছে, কিন্তু এর বাইরে এই আদিবাসী যুক্ত রাষ্ট্রদ্রোহী, সংবিধান বিরোধী, বিচ্ছিন্নতাবাদী আদিবাসী পরিভাষা যুক্ত করেছে।
আমরা সবাই বাংলাদেশে, কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশে। Action to action, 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 direct action, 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 action to action.
আমাদের কমিটির মধ্যে যুক্ত করেছে হচ্ছে রাখাল রাহা নামক একজন পরিবর্তন কমিটির সদস্য। আমাদের দাবি ছিল তাকে অপসারণ করতে হবে, একটা কমিটি করতে হবে, একটা কমিটি করতে হবে।
Delhi না ঢাকা, দিল্লি না ঢাকা।
আমরা দাবি করেছিলাম তদন্ত কমিটি, যে কমিটি বের করবে কারা এই রাষ্ট্রদ্রোহী কাজ করলো, বিচ্ছিন্নতাবাদীদের দোসর হয়ে কারা তাদের এজেন্ডা বাস্তবায়নে মাঠে নেমেছে, আমাদের তাদের বের করতে হবে, এরকম একটা দাবি ছিল।
কেউ নয় আদিবাসী, কেউ নয় আদিবাসী, কেউ নয় আদিবাসী, কেউ নয় আদিবাসী।
কিন্তু এনসিটিবি এখনো আমাদের সেই দাবি পূরণ করে নাই।
আদিবাসী বলে যারা বাংলাদেশের শত্রু তারা।
ফলে আমরা আবারও এনসিটিবি ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছি এবং আমরা এনসিটিবি অভিমুখে রওনা করেছি মিছিল নিয়ে, আপনারা দেখতে পাচ্ছেন।
ছাত্রদের অ্যাকশন। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? কেউ নয় আদিবাসী, আমরা সবাই বাংলাদেশি। আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা।
আপনারা সবাই দেখছেন বিক্ষোভ মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে এনসিটিবি ভবনের সামনে।
পর্যন্ত অ্যাকশন, ছাত্রদের অ্যাকশন। আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা, কেউ নয় আদিবাসী।
এখানে পুলিশ প্রশাসনরা আছেন, তারা
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে, তুমি কে, আমি কে? আদিবাসী কেউ নয় আদিবাসী, আদিবাসী।
জাতীয়
আমরা সবাই বাংলাদেশি, কেউ নয় আদিবাসী।
শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের উপর দিয়ে যে সকল কর্মচারীরা তারা উপর দিয়ে জানালার ফাঁক দিয়ে তারা দেখছেন এবং যে
আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা, বাংলাদেশের শত্রু তারা, বাংলাদেশের শত্রু তারা, আদিবাসী বলে যারা, আদিবাসী বলে যারা।
যারা এই আন্দোলন মিছিল নিয়ে এসেছেন তারা এই পাঠ্যপুস্তক বোর্ডের সামনে দাঁড়িয়ে তারা আন্দোলনরত অবস্থায় তারা বিক্ষোভ মিছিল করছেন এবং তাদেরা বলছেন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মানা হবে ততক্ষণ পর্যন্ত তারা এখান থেকে তারা যাবেন না, এমনটা বলছেন তারা।
দ্রোহী, সংবিধান বিরোধী ও বিচ্ছিন্নতাবাদী পরিভাষা আদিবাসী শব্দ প্রবেশ এবং জুলাই গণ অভ্যন্তরীণ বিরোধী অখণ্ড ভারতীয় প্রকল্পে গ্রাফিক্স সংযোগের দায়ে রাখাল রাহা ওরফে সাজ্জাদের অপসারণ এবং এর সাথে জড়িতদের চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে তদন্ত কমিটি গঠন না হওয়া, পুনরায় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের এনসিটিবির ঘেরাও কর্মসূচি ও বিক্ষোভ সমাবেশ করেছে সার্বভৌম রক্ষক প্রতিষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সংগঠন স্টুডেন্ট ফ্রম।
এনসিটিবি প্রকাশ করেছে, তার প্রতিবাদে আমরা বিক্ষোভ সমাবেশ করেছিলাম এনসিটিবিতে এবং তার প্রেক্ষিতে এনসিটিবি যারা দায়িত্বশীল রয়েছেন তারা আমাদের কথা শুনেছেন। শোনার পরে ওনারা বলেছেন যে আদিবাসী শব্দ সম্বলিত গ্রাফিতিটি বইয়ে থাকবে না। এর পরিবর্তে আমাদের কাজী নজরুল ইসলামের যে বিপ্লবী ভাষণ, যেটা 24-এর গণ অভ্যুত্থানে আমাদেরকে শক্তি দিয়েছিল যে বলবীর বল উন্নত মমশির, আমরা এনসিটিবির এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই, আমরা এনসিটিবির এই সিদ্ধান্তকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু একটি বিশেষ মহল এই সিদ্ধান্তে খুশি নয়, তারা নিজেদেরকে আদিবাসী দাবি করে। আদিবাসী, একটা কথা বলে রাখি, আদিবাসী দাবি করার কিছু না। আপনি যদি আদিবাসী হন, আপনি আদিবাসী। আপনি শুধু শুধু আগে ছিলেন ক্ষুদ্র নিগোষ্ঠী, ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচয় ওনারা কিন্তু সরকারি বিভিন্ন চাকরিতে সুযোগ সুবিধা নিয়েছেন, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। আচ্ছা, তো আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ওনারা ক্ষুদ্র নিগোষ্ঠী পরিচয়ে ওনারা সুযোগ সুবিধা নিয়েছেন, কিন্তু আমরা অবাক হই 5ই আগস্টের পরে হঠাৎ করে সেই ক্ষুদ্র নিগোষ্ঠী থেকে ওনারা আদিবাসী হয়ে গেলেন এবং ধর্মের গাছের ভিতর আদিবাসী শব্দটি যুক্ত হয়ে গেল। যে আদিবাসী কি নতুন একটি ধর্ম হিসেবে বাংলাদেশে আসতে যাচ্ছে, নতুন একটি ধর্ম হতে যাচ্ছে, যে আপনারা 5ই আগস্টের পর হঠাৎ করে আদিবাসী ধর্মান্তরিত হয়ে গেলেন, সেটা বাংলাদেশের সংবিধান বিরোধী। আদিবাসী শব্দটি বাংলাদেশের সংবিধান স্বীকৃতি নয়, সংবিধানে তার কোনো অস্তিত্ব নেই। আমাদের যারা বিজ্ঞ আইন প্রণেতা ওনারা বুঝতে পেরেছেন যে আদিবাসী শব্দের মধ্যে কি সমস্যা আছে। এই জন্য বারবার চেষ্টা করার পরেও আমাদের বিজ্ঞ এবং দেশপ্রেমিক যারা আইন প্রণেতা ছিলেন ওনারা আদিবাসী শব্দটি যুক্ত করেন নাই। ওনারা বলেছেন উপজাতি, ওনারা বলেছেন ক্ষুদ্র নিগোষ্ঠী।
পারছে না কেন একটা শব্দ নিয়ে আমরা মাঠে নেমেছি? কারণ হচ্ছে এই যে আদিবাসী শব্দকে আমরা রাষ্ট্রদ্রোহী বলছি কেন? কারণ 1997 সালে যে পার্বত্য চুক্তি হয়েছে উপজাতিদের সাথে, সেখানেও আদিবাসী শব্দ ছিল না, সেখানে উপজাতি সম্প্রদায় শব্দ ছিল। ক্ষুদ্র গোষ্ঠী, আমাদের সংবিধানে ক্ষুদ্র গোষ্ঠী আছে। সেই চুক্তির 39 নম্বর অনুচ্ছেদের মধ্যে দেশি বিদেশি আর্থিক ও প্রযুক্তিগত সহায়তা পাওয়ার অধিকার, অর্থাৎ যদি কাউকে আদিবাসী স্বীকৃতি দেওয়া হয়, এই আদিবাসী অঞ্চলে যারা আছে প্রতিনিধি, তারা ওই রাষ্ট্রের সরকারের অনুমতি ছাড়া তারা বিদেশের সাথে চুক্তি করতে পারবে, অন্য রাষ্ট্রের সাথে চুক্তি করতে পারবে। এটা কি দেশের সার্বভৌমত্ব হরণ না? সার্বভৌমত্ব হরণ। আচ্ছা, এরপরে আছে 42 নম্বর অনুচ্ছেদে আছে জাতিসংঘের হস্তক্ষেপ। যদি রাষ্ট্রের সাথে আদিবাসীদের কোনো ঝামেলা হয়, তাহলে জাতিসংঘ হস্তক্ষেপ করে শান্তি বাহিনী পাঠিয়ে আলাদা ব্যবস্থা নিতে পারবে। অর্থাৎ তারা যদি ওই উপজাতি আদিবাসীরা যদি স্বাধীনতা চায়, তাদেরকে আমরা কি এটা মানতে পারি? পারি না। কারণ আমাদের কথা আমেরিকা মদতে কিছু এনজিও আছে, কিছু মিশনারি আছে, এখানে জাতিসংঘের অনেক কিছু আছে, তারা তাদের মদতে, তাদের উস্কানিতে 2007 সালের পর থেকে এই ক্ষুদ্র গোষ্ঠীরা আদিবাসী স্বীকৃতি চাওয়ার জন্য উৎপাত শুরু করেছে রাষ্ট্রের মধ্যে। আমরা এইটা কোনোভাবেই হতে দিব না। আমরা আজকের এই সমাবেশ থেকে, বিক্ষোভ সমাবেশ থেকে, ঘেরাও কর্মসূচি থেকে অন্তর্বর্তী সরকারকে একটা হুঁশিয়ারি দিতে চাই, সেটা হচ্ছে আজকে বাংলাদেশের সংবিধান সংস্কারের সুপারিশ করা হবে। যদি সংবিধানের মধ্যে আদিবাসী নামক রাষ্ট্রদ্রোহী বিচ্ছিন্নতাবাদী কোন পরিভাষা শব্দ থাকে, তাহলে ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে। আমরা বলতে চাই স্পষ্ট করে অন্তর্বর্তী সরকারকে, যদি এরকম উপজাতিদের দালাল, এই আমেরিকার দালাল, ভারতের দালালেরা যদি সংবিধানের মধ্যে এই আদিবাসী শব্দ ঢুকানোর চেষ্টা করে, যদি সংবিধান সংস্কার কমিটি সরকারকে সুপারিশ করে আদিবাসী শব্দ সংবিধানে রাখতে হবে, তাহলে কিন্তু আমরা যমুনা ভবন ঘেরাও করব। আমরা সংবিধান সংস্কার কমিটি যারা আছে তাদের সংবিধান সংস্কার কমিটিকে পুরো এই দেশে আমরা বিচ্ছিন্নতাবাদী ঘোষণা করে তাদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করবো। আমরা আজকের এই আমাদের সমাবেশ থেকে স্পষ্ট করে দিলাম অন্তর্বর্তী সরকারকে, আদিবাসী শব্দ নিয়ে যদি কেউ খেলতে চায়, আমরা বাংলাদেশি, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, আমরা সারা দেশের দেশপ্রেমিক মানুষকে নিয়ে প্রস্তুত আছি, আমরাও খেলতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।